উপরে ক্রিস্পি, ভিতরে পুরে ভরপুর ঝাল ঝাল সিঙ্গারা তৈরি করার জন্য আমি আজকে আটা নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবারে ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার একদম সফটও হবে না, মোটামুটি শক্ত একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে অল্প কিছুটা ডো নিয়ে আমি একটা লম্বাটে শেপ করে একটা রুটি বেলে নিয়েছি। তো রুটিটা মাঝখানে কেটে নিলাম। এবারে কাটা সাইডে আমি কিছুটা পানি লাগিয়ে এবারে ভাজ করে আমি সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছি। তো দুইটা পাশ ভালোভাবে চেপে চেপে লাগাই নিয়েছি। এবারে ভিতরে পুরটা ঢুকাই দিচ্ছি। তো ভিতরে পুরটা দিয়ে আবার চতুর্দিকে কিছুটা পানি লাগাই আবার দুইটা পাশ চেপে চেপে লাগাই নিয়ে একটা সাইড অপর সাইডের উপরে ভালোভাবে চেপে চেপে লাগাই নিলেই সিঙ্গারা তৈরি হয়ে গেল। এবারে ভেজে নিচ্ছি। মিডিয়াম হিটে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। পুরে ভরপুর মুচমুচে সিঙ্গারা আমার তৈরি হয়ে গেছে।